প্রধানমন্ত্রী শেখ হাসিনার আতঙ্ক এখনও কাটেনি মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এই অবৈধ সরকার চোরাবালির উপর দাঁড়িয়ে আছে, যে কোনো সময় এই সরকারের গদি বালির উপর ডুবে যাবে। সেই কারণে সরকার বিএনপি নেতা হাবিবুন নবী খান সোহেল, সাইফুল আলম নীরব, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, হাবিবুর রহমান হাবিবদেরকে আটক করে রেখেছে, ভয় থেকে এই আটক করে রেখেছে। শনিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিবের মুক্তির দাবিতে এক প্রতিবাদ সমাবেশে এসব কথা বলেন তিনি। সমাবেশ শেষে নেতাকর্মীরা নয়াপল্টনে সড়কে বিক্ষোভ মিছিল করতে গেলে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বাধা দেন। এই কর্মসূচিকে ঘিরে বিএনপি কার্যালয়ের আশেপাশে বিপুল সংখ্যক পুলিশ দেখা গেছে। তিনি বলেন, এই প্রচণ্ড রোদের মধ্যে আপনাদের যে আত্মপ্রত্যয় দেখেছি, আমি বিশ্বাস করি সরকারের পতন হবেই, সরকার টিকবে না। পৃথিবীতে ভালোর জয় হয়, মন্দের পরাজয়, সুতরাং সরকারের পতন অনিবার্য। নেতাকর্মীদের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও আতঙ্কিত কেন জানেন? আতঙ্কিত এই জন্য যে কারণ উনি জানেন জনগণ তাকে ভোট দেয়নি, দেশের পঁচানব্বই শতাংশ জনগণ তাকে ভোট দেয়নি। দেখবেন মুখে যেটা বলবেন তলে তলে করবেন আরেকটা। ইসরায়েলের বিমান কি করে আসলো বাংলাদেশের বিমানবন্দরে? মানুষ এবং লোকে বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য এক বস্তা ভর্তি শুভেচ্ছা বাণী পাঠানো হয়েছে। কি গোপন সম্পর্ক, কি তলে তলে সম্পর্ক, প্রধানমন্ত্রী আপনার কাছে জানতে চায়।